এই যে এটা হচ্ছে একটা গ্রাফিক্স ব্ল্যাক অ্যান্ড গ্রে এর মধ্যে। এটা সার্টিফিকেশনে যদি আলোচনা করি, ডট অ্যান্ড আইএসআই সার্টিফাইড, এখানে রিফ্লেক্টর করা আছে, এটা ইমার্জেন্সি রিমুভাল করা আছে, একটা চিন গার্ড করা আছে, এক কথা অসাধারণ। আর পার্ট টু পার্ট কি খুলে ওয়াশ করা যায়।
ওয়াশ করা যাবে, নতুন আসছে এটা,
এইটা হচ্ছে আরেকটা লেটেস্ট গ্রাফিক্স। প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা একটা প্যাকেজ হেলমেট, হ্যাঁ, যা একটা বাইকারের প্রয়োজন সব কিছু এটার মধ্যে আছে। সাইজ আছে এম, এল, এক্সেল। হ্যাঁ, এই যে আবার আরেকটা গ্রাফিক্স চলে আসছে কিন্তু ব্লু, এটা নিউ, এখন যা থাকে সবই নিউ।
এটাও তো নিউ।
আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটার সাথে যাদের সাদা রিকোয়ারমেন্ট সাদা নিতে পারবেন, ব্ল্যাক সাদা দুইটা, হ্যাঁ, যেটা আপনারা চেঞ্জ করে যেটা লাগবে সেটা নিতে পারবেন, এটার জন্য এক্সট্রা আলাদা কোনো চার্জ লাগবে না।
ও চাইলে ব্ল্যাকও নিতে পারবে, চাইলে ক্লিয়ার ভাইজারও নিতে পারবে। ও
ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। হ্যাঁ, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, full cash on delivery,
অ্যাডভান্স করতে হবে না, হেলমেটটা হাতে পাবেন, দেখবেন ভালো লাগবে, দেন টাকা পেড করে নিয়ে নেবেন।
full cash. হ্যাঁ, তারপর টাকা দিয়ে দিবেন। কাস্টমার এই হেলমেটটা পেয়ে তো অনেক শান্তি। এই প্রাইসে 3000 টাকা প্রাইসে এই প্যাডিংয়ে একটা বেস্ট হেলমেট, এটা আমার মনে হয় এটার আশেপাশে কোনোটা নাই।
বেস্ট এটা, রাইট।
সেই সবচেয়ে ভাইরাল প্রথম যেটা যে আমরা শুরু করছিলাম অ্যারোস্টার, যেটা বাংলাদেশে, এটা
প্রথম হিটটা ভাই স্টক আছে তো, আবার পাবলিক চাবে কিন্তু।
সব আছে, সব আছে।
3000 টাকায় বাংলাদেশের one of the best helmet, যেটা এই যে দেখতে পারতেছেন 28টার মতো গ্রাফিক্স, আর নতুন নতুন গ্রাফিক্স চলে আসছে। এই যে দেখেন, এই যে ভাইরালটা, এই যে দেখেন কতগুলা কতগুলা, মাত্র 3000 টাকায়। মানে এমন এমন জিনিস এটার ভিতরে আছে, সানভাইজার থেকে প্যাডিং কোয়ালিটি এত বেস্ট। আর এটা কই থাকে সবসময়, আমি কোথায় থেকে ভিডিও বানাই সেটা হচ্ছে BIKERS Corner. এই যে আমাদের তানভীর ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এটা সম্পর্কে আমাদের তানভীর ভাই সবকিছু জানাবে। আর অর্ডার করার জন্য স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা ডিরেক্ট এই মগবাজারে যে শোরুমটা আছে স্ক্রিনে বড় করে অ্যাড্রেস দেওয়া আছে, এখানেও চলে আসতে পারেন। আর আপনারা চাইলে ইএমআই তো কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি বেশি বক বক না করি, আমি একেবারে তানভীর ভাইয়ের কাছে চলে যাই। Let's go.
আজকে যে হেলমেটটা নিয়ে কথা বলবো এটা তো আসলে নতুন করে বলার কিছু নাই, এটা রোমন ভাইয়ের অনেক অনেক ভাইরাল, টিকটক থেকে শুরু করে সব ভাইরাল ভিডিও আছে। আজকে আবার এটা নতুন করে প্রায় আরও 10টা নতুন গ্রাফিক্স অ্যাড হয়েছে, আগের যে 15টা ছিল সাথে আরও নতুন 10টা, টোটাল 25টা গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে একটা গ্রাফিক্স ব্ল্যাক অ্যান্ড গ্রে এর মধ্যে। এটা সার্টিফিকেশনে যদি আলোচনা করি, ডট অ্যান্ড আইএসআই সার্টিফাইড, এই যে ডট অ্যান্ড আইএসআই সার্টিফাইড, আর ওয়েট ব্যালেন্স অনেক কম, একেবারে 14 থেকে 1350-র মতো। এটারে আমরা প্যাকেজ হেলমেট বলেই শুরু করছিলাম, যেটা সেটা হচ্ছে এটা দেখেন, এই যে একটা স্মোকি, খুব লাইট স্মোকি ভাইজার আছে, এটার মধ্যে সানভাইজার আছে, একটা বাইকারের যা যা দরকার এই হেলমেটের মধ্যে সব কিছু আছে। তারপর আসি প্যাডিংয়ে, খুবই কমফোর্ট একটা প্যাডিং, খুবই কমফোর্টেবল। এখানে রিফ্লেক্টর করা আছে, এটা ইমার্জেন্সি রিমুভাল করা আছে, একটা চিন গার্ড করা আছে, এক কথা অসাধারণ। আর পার্ট টু পার্ট কি খুলে ওয়াশ করা যায়, পার্ট টু পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন সব কিছু।
ওয়াশ করা যাবে,
আচ্ছা, এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ইউনিক একটা স্পয়লার আছে, খুব সুন্দর একটা স্পয়লার আছে, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর একটা স্পয়লার আছে দেখেন, অ্যারোডাইনামিক শেপ, এক কথায় অসাধারণ।
একেবারে ভাই খুলে দেখা দিচ্ছে। স্পয়লারটা জোস।
তো এখানে যতগুলো হেলমেট আছে প্রত্যেকটা সার্টিফিকেশন একেবারে সেম টু সেম।
এই যে দেখেন কতগুলা,
আমরা শুধু কালার দেখাবো, নাহলে এত কালার দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে 20 মিনিট, যেটা আপনারা দেখবেন না, ঠিক আছে?
হ্যাঁ কালার গ্রাফিক্স দেখাবো। প্রাইস অনলি 3000,
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা লেটেস্ট গ্রাফিক্স, প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা একটা প্যাকেজ হেলমেট, হ্যাঁ, যা একটা বাইকারের প্রয়োজন সব কিছু এটার মধ্যে আছে।
নতুন আসছে এটা,
সাইজ আছে এম, এল, এক্সেল। হ্যাঁ, এই যে নতুন গ্রাফিক্স দেখেন, ইয়াং জেনারেশনের জন্য একদম ইয়াং ভাই ব্রাদার যারা আছেন বাইকার, তাদের জন্য হট গ্রাফিক্স।
3000 টাকা।
আচ্ছা, তারপরে আসি সাদার মধ্যে। সাদা অনেক চাহিদা ছিল আপনাদের, সাদার আরেকটা গ্রাফিক্স চলে আসছে কিন্তু ব্লু, এটা নিউ, এখন যা থাকে সবই নিউ।
এটাও তো নিউ,
সাদার মধ্যে সাদা ব্লু, প্রাইস মাত্র 3000 টাকা।
যেটাই নেন না কেন 3000 টাকা পড়বে।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিই, আমাদের এখানে কিন্তু ইএমআই হয়। আপনারা সর্বনিম্ন 5000 টাকা পারচেস করে 3 মাস থেকে 3 বছর পর্যন্ত ইএমআই করতে পারবেন। হ্যাঁ, আর আপনাদের এই যে যেটা লাগবে সেটা স্ক্রিনশট নেন, দ্রুত সাইজ বা প্রোডাক্ট পাওয়ার জন্য দ্রুত অর্ডার করে দেন BIKERS Corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? এই যে কালার ব্ল্যাক গ্রে রেড, প্রত্যেকটা কালার অসাধারণ। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটার সাথে যাদের সাদা রিকোয়ারমেন্ট সাদা নিতে পারবেন, ব্ল্যাক সাদা দুইটা, হ্যাঁ, যেটা আপনারা চেঞ্জ করে যেটা লাগবে সেটা নিতে পারবেন, এটার জন্য এক্সট্রা আলাদা কোনো চার্জ লাগবে না।
ও চাইলে ব্ল্যাকও নিতে পারবে, চাইলে ক্লিয়ার ভাইজারও নিতে পারবে। ওকে,
হ্যাঁ, সানভাইজার সহ ওয়েট একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট। হ্যাঁ, প্রত্যেকটা এই যে কালার দেখেন নিয়ন, যেটা লাগবে স্ক্রিনশট নেন, আর সাইজ আমাদেরকে জানিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা BIKERS Corner পেজে আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিব। আর আমি আরেকবার এই ভিডিওর মাধ্যমে বলে দিই, আমাদের BIKERS Corner অনেক ভিডিও বা রোমন ভাইয়ের অনেক ভিডিও কিন্তু কাটছিট করে অনেকে আপলোড দিচ্ছে, সতর্ক হয়ে সেখানে অ্যাডভান্স দিবেন না। আপনারা অবশ্যই BIKERS Corner কনফার্ম হয়ে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেন আপনারা কনফার্ম করবেন, এর আগে আপনারা কোথাও কোনো টাকা দিবেন না। আরেকটা কালার দেখাবে, এটাও বলতে পারেন এখন মানে এই বছর ভাইরাল হবে আমি শিওর। গ্রের
এই যে, ও সেই তো
মধ্যে আরেকটা গ্রাফিক্স, গ্রের মধ্যে
একটার পর একটা গ্রাফিক্স আনতেছে, পুরো ভাইরাল ভাইরাল গ্রাফিক্স।
দেখছেন, প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা। তা আমার মনে হয় আপনাদের দেরি করাটা বোকামি হবে, জাল লাগবে দ্রুত লাগবে নিয়ে নেন, ঠিক আছে?
3000 টাকা।
এই যে আরেকটা গ্রাফিক্স দেখেন,
ও এই জায়গাও দেখেন ভাই, চতুর্দিকে হেলমেট আর হেলমেট।
ব্ল্যাক গ্রাফিক্স, এক কথা অসাধারণ। হ্যাঁ, আপনারা আমাদের কাছে কার্ড পেমেন্ট, বিকাশ পেমেন্ট, নগদ পেমেন্ট সব কিছু করতে পারবেন। আর চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের সব হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে বা মসজিদের পাশে। হ্যাঁ, এই যে আরেকটা, এটা সাদার মধ্যে। এবার সাদার অনেকগুলো গ্রাফিক্স আমাদের কাছে আসছে, যারা সাদা লাভার আছেন, হোয়াইট লাভার আছেন, তাদের জন্য কিন্তু খুব দারুণ একটা সুযোগ। M L XL, M L XL প্রত্যেকটা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল।
M L XL, এইগুলাই সাইজটা লাগে বেশি আর কি সবার।
এই যে
এটা নিয়ন ব্ল্যাক,
দেখেন হট, প্রত্যেকটা হট গ্রাফিক্স। আমি বলবো দেরি করবেন না।
গ্রেও কাজ করা আছে।
আরেকটা জিনিস হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। হ্যাঁ, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, full cash on delivery,
অ্যাডভান্স করতে হবে না, হেলমেটটা হাতে পাবেন, দেখবেন ভালো লাগবে, দেন টাকা পেড করে নিয়ে নেবেন।
full cash on, হ্যাঁ, তারপর টাকা দিয়ে দিবেন। কিন্তু এইটুকু বলবো, যদি আপনার হেলমেট না নেওয়ার ইচ্ছা থাকে, বাটপারি চিটারি করার ইচ্ছা থাকে, তাহলে আমি বলবো অর্ডার করে আমাদেরকে হয়রানি করবেন।
তাহলে অর্ডার করবেন না প্লিজ।
এটা আপনার কাছে একটা রিকোয়েস্ট, কারণ একটা হেলমেট পাঠাতে অনেক কষ্ট হয়, ঠিক আছে, অনেক কষ্ট হয়।
হ্যাঁ রাইট,
তা আপনার আমাদের কাছে এটা বিনীতভাবে অনুরোধ, নিজের পরিচয় দিয়েন না। এই যে এটা আরেকটা কালার।
Nice one.
আচ্ছা, এইবার আসে আরেকটা কালার, ব্লুর মধ্যে সুপার কালার
আমরা কিন্তু সবগুলো এখন শুধু গ্রাফিক্স দেখাই দিচ্ছি, বা সুন্দর করে দেখাচ্ছে, যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নেবেন।
গ্রাফিক্স দেখাচ্ছি। হ্যাঁ, এই যে সাদা ভাইজার লাগানো, আপনারা দেখেন, এটা সাদা ভাইজার সুন্দর লাগছে।
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন, তাহলে ইজি হবে।
হ্যাঁ,
কারণ আমরা প্রত্যেকটা একটা জিনিস বারবার বলার কোনো দরকার নাই, কারণ যেহেতু সব ফিচার্স এক, খালি গ্রাফিক্সটা ভিন্ন।
সুপার গ্রাফিক্স, গ্রাফিক্সটা দেখছেন ভাই, দেখেন একেবারে অসাধারণ।
হ্যাঁ, নতুন গ্রাফিক্স।
আপনারা যে যে ভাইজার লাগবে, ক্লিয়ার স্মোকি যেটা, হ্যাঁ হ্যাঁ একদম, যাদের ব্ল্যাক ভাইজার লাগবে ব্ল্যাক ভাইজার, যাদের ক্লিয়ার ভাইজার লাগবে ক্লিয়ার ভাইজার ফ্রি, একেবারে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন উইদাউট এক্সট্রা টাকা, যে কোনো একটা আর কি।
অনেকে কালারফুল পছন্দ করে ভাই, ইয়াং ছেলে পেলেরা, তো তাদের রাইট, আবার দুইটাই চাইেন না।
এই যে গ্রাফিক্স দেখেন, অসাধারণ গ্রাফিক্স সব। হ্যাঁ অসাধারণ, যেটা লাগবে আমি বলবো দ্রুত স্ক্রিনশট নেন, দ্রুত কারণ প্রোডাক্ট আমাদের BIKERS Corner থাকে না, এটা রোমন ভাইয়ের আপনারা সুপার হিট ভিডিওগুলো দেখলেই বোঝা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন ভাইরাল।
ভাইরাল লোক তো, মানে দেখানোর সাথে সাথে তার প্রোডাক্ট থাকে না।
হ্যাঁ কারণ এটা সবচেয়ে বেশি টিকটক আর রিলসে ভাইরাল হয়েছে ভাই, যতবার দিছি ততবার আলহামদুলিল্লাহ।
রাইট,
কারণ কাস্টমার এই হেলমেটটা পেয়ে তো অনেক শান্তি। এই প্রাইসে 3000 টাকা প্রাইসে এই প্যাডিংয়ে একটা বেস্ট হেলমেট, এটা আমার মনে হয় এটার আশেপাশে কোনোটা নাই।
বেস্ট এটা, রাইট।
অনেকে অফার দিয়ে 3000 টাকা দামি দামি হেলমেট দিতেছে, কিন্তু এটা অফার ছাড়াই এই প্রাইসে এই রেঞ্জে এই হেলমেট বেস্ট।
না, এটা সত্য,
হ্যাঁ এটা আমার মনে হয় এটা আশেপাশে কোনোটা হয় না।
এটা সত্য।
এই যে দেখেন গ্রাফিক্স দেখছেন, একটা গ্রাফিক্স মানে এক একটা এক একটা থেকে অস্থির।
সেই
আচ্ছা এইবার আসি সবচেয়ে ভাইরাল প্রথম যেটা যে আমরা শুরু করছিলাম অ্যারোস্টার, যেটা বাংলাদেশে, এটা
প্রথম হিটটা ভাই স্টক আছে তো, আবার পাবলিক চাবে কিন্তু,
সব আছে, সব আছে ভাই। এবার যে কালার আছে কাস্টমার কোনটা থেকে কোনটা নেবে বাইকাররা সেটা তো বোঝা যায়।
কোনটা থেকে কোনটা নেবে।
হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নেন কিন্তু, আর তাড়াতাড়ি BIKERS Corner page অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেন। এই যে সবচেয়ে hot look glossy black, এটা একটু না খুললে কি হয়, আপনি তো সবসময় খুলেই দেখেন।
black না বলতে,
প্রত্যেকটা কিন্তু feature same, DOT certified, ISI certified, sun visor আছে প্রত্যেকটার।
হ্যাঁ
ভেন্টিলেশন কিন্তু সুপার করছে, এটা ভেন্টিলেশন অনেক সুপার। হ্যাঁ প্রাইস মাত্র 3000 টাকা।
প্রাইস 3000।
দেখেন
এখনই যোগাযোগ করেন, এখনই। রিফ্লেক্টরও আছে, cash on delivery, এক টাকাও অগ্রিম লাগবে না।
ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ cash on delivery. এই যে এটার আরেকটা আছে আমাদের কাছে, এই যে ম্যাট ব্ল্যাক,
এই যে ম্যাটটা, অনেকে ম্যাট কালার পছন্দ করে, রাইট ভাই? অনেকে ম্যাট চায়, তো তাদের জন্য ম্যাট,
এই যে ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক দেখেন, ম্যাট ব্ল্যাক একটা অসাধারণ করছে।
যেটা খুশি ওটা নেন।
আপনার কালারটা যদি সামনে থেকে দেখায় ভাই, ম্যাটটা কি দারুণ করছে দেখেন
এই যে দেখেন ফিনিশিং কালার,
ভাই। এই যে আরেকটা গ্রাফিক্স
এই যে আরেকটা, সবগুলোই আমরা দেখাচ্ছি, আরো অনেক আছে, দেখে শেষ করার মতো না।
অনেক, মানে এটা দেখাইতে এত কালার দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
এই যে একটা,
এই যে আরেকটা কালার, আমি বলবো যাদের যেটা লাগবে দ্রুত অর্ডার করে দেন BIKERS Corner পেজে। এছাড়াও আমাদের কাছে MT থেকে শুরু করে YOHE, LS2, এক্সোর সব ধরনের হেলমেট আছে।
সব আছে।
আপনারা চাইলে 5000 টাকা সর্বনিম্ন পারচেস করে আমাদের কাছ থেকে EMI করতে পারবেন 3 মাস থেকে 36 মাস পর্যন্ত। এই আরেকটা গ্রে কালার, এই গ্রে গ্লসি গ্রে, এখানে গ্রে ম্যাটটা আছে।
এই যে গ্রে ম্যাট,
আমাদের জায়গা স্বল্পতা অনেক। আর হ্যাঁ এছাড়াও আমাদের কাছে কিন্তু
হেলমেটের অভাব নাই এদিক দিয়ে। ভাই আপনার তো আসলে সবাই অনেকের লোকেশন জানতে চায়, অ্যাড্রেস।
লোকেশনটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে। হ্যাঁ আমি যদি একটু সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই, হ্যাঁ চলো।
আমরা চলেন ভাইয়ের সাথে যাচ্ছি যে আসলে এটা প্লেসটা কোন জায়গায়, সেটা একেবারে আপনাদের সামনে সামনাসামনি দেখাই দিব।
এই যে এটা হচ্ছে মগবাজার মোড়, এটা হচ্ছে মগবাজার মোড়, এটা হচ্ছে সাত রাস্তা রাস্তা, হাতিরঝিল রাস্তা আর কি, মানে মহাখালী রাস্তা।
এই যে মগবাজার মোড়, সাত রাস্তা, হাতির ঝিল যায় আর কি। আচ্ছা হ্যাঁ,
এই যে মগবাজার মোড়, আর এটা হচ্ছে BIKERS Corner, আর রাস্তার ওই পার হচ্ছে NCC bank.
এই হইতেছে BIKERS Corner, ওই যে NCC bank, এই যে আলিফ মোটরস, এই জায়গা দিয়ে বাইকের সব শোরুম টোরুম।
তো আপনারা চলে আসবেন আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি নেওয়ার জন্য।
তো এখানে আসলেই
আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবসময় বেস্ট হেলমেটটা আপনাদের প্রোভাইড করার জন্য। হ্যাঁ,
সেই সাথে ভাই অ্যাড্রেস তো আমরা দেখাইলাম।
আরেকটা জিনিস আমি লাস্টে একটু অ্যাড করে দিই, রয়্যাল এনফিল্ড আবার যারা আছেন তাদের জন্য কিন্তু আমাদের স্টকে অভাব নেই।
জি হ্যাঁ, সব আছে, সব।
দেখেন রয়্যাল এনফিল্ড আবার যারা আছেন সব এই যে, তো যাদের লাগবে দ্রুত চলে আসতে পারেন BIKERS Corner page অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর স্ক্রিনে তো নাম্বার দেয়াই আছে।
আচ্ছা,
আর বিশেষ করে যদি আপনারা কোনো কিছু না বুঝতে পারেন, আমার মনে হয় রুমন ভাইরা আপনি ইনবক্স করলেও তারা আমাদের নাম্বার আপনাকে দিয়ে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা আবার নতুন কোনো হেলমেট নিয়ে, সামনে কিন্তু একটা চমক আসতেছে, ওই চমক নিয়ে আমরা চলে আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।